আসসালামু আলাইকুম। এই ধরনের polo T shirt, jersey, polyester কিংবা কটন টি শার্ট প্রিন্ট করে কিভাবে ব্যবসা করবেন এবং কি কি প্রয়োজন, এছাড়াও পাশাপাশি এই ধরনের মগগুলো সুন্দরভাবে প্রিন্ট করা যায় কোন মেশিনগুলো দিয়ে, এছাড়াও বাচ্চাদের ওয়াটার পট বলেন কিংবা মেটাল শিট ক্রেস্ট প্রিন্ট করা হয় যে শিটগুলোতে, এগুলোতে কী মেশিনের মাধ্যমে প্রিন্ট করা হয়। এছাড়াও আপনারা দেখে থাকেন যে বোরকা স্টোনের কাজ করা হয় অথবা মাক্সি স্টোনের কাজগুলো করা হয় কিংবা রাবার প্রিন্টের কাজগুলো যে করা হয় টি শার্টগুলোতে, বর্তমানে কিন্তু এটা খুবই ট্রেন্ডিং একটা ব্যবসা। তো এই ব্যবসা করতে হলে আপনার কি কি লাগবে, কেমন বাজেট করতে হবে এই বিজনেস শুরু করতে হলে, সেটা নিয়ে আজকে ধারণা দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে অনুরোধ করতে চাই, যারা আমাদেরকে এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটা চাপ দিয়ে অন করে নেবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিওই আপনার টাইমলাইনে চলে যাবে। এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা আমাদেরকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। তো ভিউয়ার্স, আপনারা যারা plate, mug, cap, T shirt, crest সব ধরনের কাজ করতে চান, তাদেরকে কিন্তু অবশ্যই five in one heat press machine নিতে হবে। তো five in one heat press machine আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটির আছে, আমরা আপনাদেরকে একে একে সবগুলো কোয়ালিটি দেখিয়ে দিব। তো শুরুতে যেই কোয়ালিটির মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে analog heat press machine. Analog heat press machine, উপরের এই যে এখানে আপনার ডাইস দেখছেন, এটা সরিয়ে আপনি কিন্তু এখানে টি শার্ট যে কোনো ফ্যাব্রিক্সের প্রিন্টের কাজ করতে পারবেন। এছাড়াও এটার সাথে থাকবে প্লেটের ডাইস, মগের ডাইস, ক্যাপের ডাইস এবং মূল মেশিনটা। তো এটা কিভাবে ফাইভ ইন ওয়ান, দুটো আপনারা প্লেটের ডাইস পাবেন, একটি মগের ডাইস পাবেন, একটি ক্যাপের ডাইস পাবেন এবং একটি এই মেশিন পাবেন। Total five in one machine. Five in one হলেও এগুলো কাজ কিন্তু দশ বারো চোদ্দো রকমের কাজ করা যায় একটি মেশিন দিয়ে। তো ফাইভ ইন ওয়ান যাদের বাজেটটা কম তারা কিন্তু অ্যানালগের এই মেশিনটা নিতে পারেন। এটা আমাদের কাছে সবথেকে কম দামের একটি মেশিন। এটার সাইজ হবে এগারো বাই পনেরো। ফাইভ ইন ওয়ান যতগুলো মেশিন আছে, ডিজিটাল হোক কিংবা অ্যানালগ হোক, যেই কোয়ালিটি মেশিনে হোক না কেন, সেটার সাইজ কিন্তু এগারো, এই সাইডে এগারো এবং এই সাইডে পনেরো হবে। টোটাল এগারো বাই পনেরো মেশিন আপনারা ফাইভ ইন ওয়ান নিতে পারবেন। তো এই মেশিনটার প্রাইস বর্তমানে পড়তেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে আমরা দেখতেছি একটা ডিজিটাল মেশিন আছে। এই ডিজিটাল মেশিনটা কিন্তু ফাইভ ইন ওয়ান। যারা সব ধরনের কাজ করতে চান, একটু ডিজিটাল মেশিন হলে যাদের জন্য সুবিধা হয়, তারা কিন্তু ডিজিটালের এই মেশিনটা নিতে পারেন। এটা বর্তমানে প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে আর একটা মেশিন আছে অ্যানালগের, এটাও কিন্তু ফাইভ ইন ওয়ান। তবে এই মেশিনটা খুব সুন্দর একটা বিষয় হচ্ছে এটা যে ট্রেটা, এটা কিন্তু খুব সুন্দর করে বের করে আনা যায়। তাহলে আপনি আপনার প্রোডাক্টটা এখানে দিতে পারবেন, দেওয়ার পরে এটা ভিতরে ঢুকিয়ে হিট প্রেস করবেন খুব সহজে। আপনার জায়গা যদি স্বল্প হয়, দেখা যায় যে এটা মুভ করার মতো আপনার অপশন নাই, যে উপরে প্লেটটা সেটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরানোর মতো আপনার অপশন নাই, আপনি কিন্তু এই ডাইসটা এভাবে বের করেই এখানে প্রোডাক্টটা দিয়ে এভাবে ঢুকিয়ে দিবেন, এটা ঘোরানোর আর কোনো ঝামেলা থাকলো না। তাহলে এই মেশিনটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা বর্তমানে পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, এটাও ফাইভ ইন ওয়ান। এরপরে ডিজিটালের কপি আর একটা মেশিন আছে, এটা আপনারা নিতে পারেন, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হবে। এটা যারা ডিজিটালের মধ্যে কাজ করে একটু স্বাচ্ছন্দ্য পান, যেমন আমি একটু আপনাদেরকে বলে দেই যে ডিজিটাল আর অ্যানালগের মধ্যে পার্থক্যটা কি। অনেকে জিজ্ঞেস করে থাকেন, ভাই আমি ডিজিটাল নিব না অ্যানালগ মেশিন নেব, কোনটা নিলে আমার জন্য ভালো হবে? তো তাদেরকে বলতে চাই, যারা ডিজিটালে মেশিন নিতে চান, ডিজিটালের সুবিধা হচ্ছে ডিজিটালে আপনি বিদ্যুৎটা কিছুটা সাশ্রয়ী হবে, সেই সাথে এই ডিজিটাল মেশিনগুলোতে অটো সেকেন্ড মাইনাস হবে, যেটা অ্যানালগে অটো সেকেন্ড মাইনাস হবে না। এবং ডিজিটাল মেশিনে আপনি দুইশো ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত উঠিয়ে আপনি কাজ করতে পারবেন, অন্যদিকে অ্যানালগে তিনশো ডিগ্রি পর্যন্ত উঠিয়ে আপনাকে কাজ করতে হবে। এবং অটো সেকেন্ডের যে বিষয়টা, অ্যানালগে কিন্তু প্রত্যেকবার বাটন চাপ দিয়ে আপনাকে সেকেন্ডটা মাইনাস করতে হবে। আর গেট আপ তো দেখতেছি যে অ্যানালগ আর ডিজিটালের গেট আপটা, তো এই হচ্ছে মূলত ডিজিটাল আর অ্যানালগের পার্থক্য। তো এটার প্রাইস পড়তেছে বর্তমানে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা five in one digital heat press machine. তার পরবর্তীতে আছে original heat press machine digital, original digital heat press machine. এটা আমাদের কাছে বর্তমানে প্রাইস পড়তেছে সাতাইশ হাজার পাঁচশো টাকা। খুবই ভালো কোয়ালিটির, বাজারে সব থেকে সেরা মানের একটি মেশিন হচ্ছে এই হিট প্রেস মেশিনটা। এটার সাথেও আপনারা প্লেটের ডাইস পেয়ে যাবেন দুইটা, মগের ডাইস পেয়ে যাবেন একটা, ক্যাপের ডাইস পেয়ে যাবেন একটা, এবং এই মেশিন পেয়ে যাবেন একটা, টোটাল ফাইভ ইন ওয়ান। তো আপনার যে মিটার বক্সটির মধ্যে দেখতে পাচ্ছেন, এই মিটার বক্স থাকবে ছয় মাসের পার্টস ওয়ারেন্টি। যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ হয় সেক্ষেত্রে কোনো ওয়ারেন্টি হয় না। তো অরিজিনাল মেশিনগুলোর সাথে আপনি মিটার বক্সের ছয় মাসের পার্টস ওয়ারেন্টি পাবেন এবং বাকি ছয় মাস এই ফুল বডির সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পার্টসের কোনো ওয়ারেন্টি থাকবে না পরবর্তী ছয় মাস, পরবর্তী ছয় মাস আপনি শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এর পরবর্তীতে আমরা দেখতেছি original analog machine. Original analog মেশিনটা কিন্তু খুবই হেভি মানের হয়, খুবই ভালো মানের হয়। তো এই অ্যানালগ মেশিনটা বর্তমানে আমাদের প্রাইস পড়তেছে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকায় পড়তেছে এই অ্যানালগ মেশিনটা। তো প্রাইসগুলো কিন্তু নির্ধারিত থাকে না, যে কোনো সময় চেঞ্জ হতে পারে, আপ ডাউন করতে পারে। আপনারা যখন যেই মেশিনটা নেবেন সেই মেশিনটা কিন্তু নেওয়ার আগে আমাদের সাথে ওভার ফোনে যোগাযোগ করে এই বিষয়টা কনফার্ম হতে পারেন। তার পরবর্তীতে আমরা আরেকটা মেশিন দেখতেছি, এটা হচ্ছে পনেরো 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 হচ্ছে শুধু তাদের জন্য যারা ফ্ল্যাট জাতীয় প্রোডাক্ট কাজ করতে চান, শুধুমাত্র ফ্ল্যাট জাতীয় প্রোডাক্ট মনে রাখবেন। আপনি শুধুমাত্র টি শার্টের কাজ করতে চাচ্ছেন, অথবা আপনি মেটাল শিটের কাজ করতে যাচ্ছেন, অথবা টাইলস প্রিন্টের কাজ করতে যাচ্ছেন, ফ্ল্যাট জাতীয় যত প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো কাজ করার জন্য কিন্তু পনেরো বাই পনেরো, পনেরো পনেরো আমি একটু আপনাদেরকে উঠাই দেখাই। এই মেশিনটা খুব ভালো একটা মেশিন। আমাদের তিনটা কোয়ালিটি হয় পনেরো পনেরোর ভিতরে। পনেরো পনেরোর ভিতরে যেই ট্রেটা দেখতেছেন এটা কিন্তু বের করে আনা যায়, খুবই চমৎকার একটা ফ্যাসিলিটিস। পনেরো পনেরোর ভিতরে এই ট্রেটা বের করে আনা যায়। এই ট্রেটা বের করে এনে আপনি এখানে প্রোডাক্ট দিয়ে আপনি আবার এটা ঢুকাই দিতে পারবেন। ঢুকাই দিয়ে এভাবে হিট প্রেস করবেন। সেই সাথে এখানে একটা দেখতে পাচ্ছেন যে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। ডিজিটাল ডিসপ্লেতে আপনি কাউন্টিং সব কিছু দেখতে পারবেন। তো আপনারা অনেকেই বলেন যে পনেরো পনেরো ডিজিটাল মেশিন আসে কিনা। ডিজিটাল মূলত এগুলোই এখন বর্তমান ডিজিটাল হিসেবে আসে, ডিজিটাল মিটার বক্স সহ। তো আগে যেটা আসতো যে থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরানো যায়, ওই মেশিনটাতে খুবই খুবই প্রবলেম হতো, যার কারণে ওটা আসা বন্ধ হয়ে গেছে। এখন এই মেশিনগুলোই আসে, খুবই ভালো মানের মেশিন হবে। তো এই ডিজিটালের এই মেশিনটার প্রাইস পড়তেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। তো এই পনেরো পনেরো এই মেশিনটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। এবং এই পাশের একটা মেশিন দেখাই, এটা হচ্ছে পনেরো পনেরোর ভিতরে আমাদের আরেকটা মেশিন আছে পনেরো পনেরো। এটা মুভমেন্ট করবে না, এটা ফিক্সড করা হচ্ছে আপনার এই নিচের ট্রেটা, আপনার এটা উঠিয়ে এটার কাজগুলো করতে পারবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন যে একটা মিটার দেওয়া আছে, এই মিটারে আপনারা কাউন্টিং দেখতে পারবেন, টেম্পারেচার দেখতে পারবেন এবং টাইমটা দেখতে পারবেন। তো এটা বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটাগুলোতে কিন্তু অটো সেকেন্ড মাইনাস হবে। আগের পনেরো পনেরো যেগুলো ছিল সেগুলো কিন্তু অটো সেকেন্ড মাইনাস হতো না। তো আমাদের যেই কোয়ালিটি পনেরো পনেরো দেখতেছেন বা ষোলো চব্বিশ আমরা পরবর্তীতে দেখাবো, সেগুলোতে কিন্তু হচ্ছে অটো সেকেন্ড মাইনাস হবে। আর এইটা হচ্ছে পনেরো পনেরোর মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির, সব থেকে ভালো কোয়ালিটির হেভি কোয়ালিটির মেশিন। হ্যাঁ, যারা একটু ভালো মানের মেশিন নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভালো মেশিন নিয়ে কাজ করতে পছন্দ করেন, যারা চান যে একটা লং টাইম ধরে আমার মেশিনটা ভালো সার্ভিস দেখ, তাদের জন্য কিন্তু পনেরো পনেরো এই মেশিনটা। এটা দেখতে পাচ্ছেন যে এই ট্রেটা কিন্তু বের করে আনা যায়। ট্রে ট্রেটা বের করে আনার ফ্যাসিলিটিস হচ্ছে, এটা যখন ভিতরে ফিক্স থাকবে তখন কিন্তু ভিতরে প্রোডাক্ট দিতে গেলে অনেক সময় এই উপরে যে সারফেসটা আছে, হিটারটা আছে, এইখানে তাপ লাগার একটা সম্ভাবনা থাকে। সো আপনার হাতে কিন্তু এটা তাপ লাগলে বা হিট লাগলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আপনি এটা খুব সহজে বের করে এনে এখানে আপনার টি শার্ট দিতে পারেন, দিয়ে এটা ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে তারপরে এটা হিট প্রেস করে দিলেন। তো পনেরো বাই পনেরো এই হিট প্রেসটার প্রাইস পড়তেছে বর্তমানে বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকায় এই মেশিনটা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা দেখাবো ষোলো বাই চব্বিশ হিট প্রেস মেশিন। সব থেকে বড় সাইজ হচ্ছে ষোলো বাই চব্বিশ আমাদের এই হিট প্রেসগুলোর মধ্যে। ষোলো বাই চব্বিশের ফ্যাসিলিটিসটা হচ্ছে আপনি এই পুরা সারফেস জুড়ে অনেক বড় কাজ করতে পারবেন। যারা বিশেষ করে বোরকাতে প্রিন্টের কাজ করেন কিংবা শাড়িতে প্রিন্টের কাজ করেন, হ্যাঁ, বা বড় জাতীয় যত প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু আপনারা এই ষোলো বাই চব্বিশ ইঞ্চির মধ্যে বসিয়ে কাজ করতে পারবেন। তো আপনি যখন কাজ করবেন, কাজ করার পরে ধরেন একটা আপনি কাজ করতেছেন, আপনি যখন এখানে আপনার নিচে আপনার প্রোডাক্টটা দিলেন, দেওয়ার পরে এবার হিট প্রেস করবেন, সাথে সাথে কিন্তু এই জায়গা থেকে অটো সেকেন্ড মাইনাস হবে, অটো সেকেন্ড মাইনাস হতে থাকবে। তো বিশ সেকেন্ড পরে কিন্তু আবার অ্যালার্ম দিবে। বিশ সেকেন্ড দেন, দশ সেকেন্ড, আপনার যতটুকু প্রয়োজন আপনি সেই সেকেন্ড দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো আপনারা দেখলেন যে আমরা আমাদের কাছে হিট প্রেসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে এখন দেখালাম। যার যেটা প্রয়োজন সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে আপনার সেই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন, অথবা বিস্তারিত জানতে আমাদের মোবাইল নাম্বারগুলো দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে যান, আমাদের শোরুমের নাম হচ্ছে epson বাজার। epson বাজারের ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এছাড়াও কুরিয়ার যোগে কিন্তু সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদের ফোন দিয়ে। ধন্যবাদ সাথে থাকার জন্য।